দুই দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে বা সিসিইউয়ে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া মৃত্যুর গুজব সত্যি নয়, তবে যে কোনো সময় খারাপ সংবাদও আসতে পারে। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরই মধ্যে তার হাতের বিকলাঙ্গ অবস্থা ধরা পড়েছে, যা দেখে অনেকেই আঁতকে উঠেছেন। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এই পরিণতির জন্য হাসিনাকেই দুষছেন। তিনি বলেছেন, যে মানুষটি সুস্থ শরীরে পায়ে হেঁটে গাড়িতে করে ফ্যাসিস্ট হাসিনার কারাগারে গেল, সেই মানুষটির সঙ্গে কি করা হয়েছে এটা জাতি জানতে চায়। আজ কেন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে? আমরা সন্দেহ করি তিনি যখন কারাগারে ছিলেন তখন তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। জানি না তখন তাকে বিষ প্রয়োগ করা হয়েছে কিনা এবং কিংবা কোনো কিছু করা হয়েছে কিনা, যে কারণে তার শারীরিক অবস্থার এত দ্রুত অবনতি হয়েছে। এর জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে জবাবদিহি করতে হবে। রুমিন ফারহানা বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, যিনি কোনোদিন কোনো নির্বাচনে কোনো আসনে পরাজিত হননি, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ফ্যাসিস্ট হাসিনা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে যায়, সে সময় প্রতিটি মামলার তারিখে আলিয়া মাদ্রাসায় উপস্থিত থাকতাম এবং কারাগারে তার সঙ্গে দেখা করতে যেতাম। তিনি বলেন, আল্লাহ যেন আমাদের নেত্রীকে নেক হায়াত দান করেন, সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, দল ও দেশের দায়িত্ব নেওয়ার জন্য শারীরিকভাবে উপযুক্ত করে দেন। খালেদা জিয়ার এই পরিস্থিতির মধ্যেও একমাত্র ছেলে তারেক রহমানের দেশে না ফেরা নিয়ে নানান সমালোচনা চলছে। অনেকে বলছেন, যে ছেলে নিজের মায়ের মৃত্যুশয্যায় পাশে থাকে না, সে কিভাবে দেশের সেবা করবেন? যে লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে মা মারা গেলেও হয়তো দেশে ফিরবেন না এই ছেলে। তবে বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিয়েছেন তারেক জিয়া। তিনি বলেছেন, সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। নিজের মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থার সর্বশেষ তথ্য জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে একথা জানান তিনি। তারেক রহমান লিখেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগমুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশের সর্বস্তরের নাগরিকদের আন্তরিকভাবে দোয়া অব্যাহত রাখার আহ্বান জানান তিনি। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগমুক্তির জন্য দোয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসায় সর্বত্র সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দলের বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিকতার সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সব প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সবার প্রতি দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানিয়ে তারেক রহমান লিখেছেন, সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার প্রতি সবার আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেশে ফেরার প্রসঙ্গে তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশে প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। তবে এই ব্যাখ্যা অনেকের মনমতো হচ্ছে না, কারণ খালেদা জিয়া তো কখনো এমন আপোষ করেননি। তিনি নিশ্চিত জেল জেনেও হাসিনা আমলে দেশে ফিরেছিলেন, তাহলে তারেক রহমান কেন নয়? যাই হোক, শহীদ জিয়ার শাহাদতের পরে চেপে বসা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার উত্থান, গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী, বাংলাদেশের দেশনেত্রী, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি ও তাদের দোসররা বাদে সকলেই তাকে এভাবে সম্বোধন করতেন। এদেশের ইসলামী আন্দোলন ও আলেম ওলামার সাথে তার ইতিবাচক সম্পর্ক ছিল। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, ফ্যাসিবাদের তল্পি বাহকরা দেশপ্রেমিক ও ইসলামী শক্তিকে মৌলবাদ, রাজাকার, যুদ্ধ অপরাধী, পাকিস্তানপন্থী এবং স্বাধীনতা বিরোধী সহ নানান ট্যাগ দিয়েছে। বেগম খালেদা জিয়া বরাবরই এসব ট্যাগ ডিনাউন্স করেছেন এবং অনুধাবন করেছিলেন দিল্লির তাবেদাররা যাদের স্বাধীনতা বিরোধী বলবে তারাই দেশের প্রকৃত কল্যাণকামী। হাসিনা শাহীর পতন নিশ্চিত করতে বেগম খালেদা জিয়া আন্দোলন শুরু করেন। বিভাগে বিভাগে মহাসমাবেশ হতো, লাখো মানুষের স্রোত বলে দিত স্বৈরাচারের পতনের সময় নিকটবর্তী। একই সময়ে নদীর উজানে ভারতের বাঁধ ও আধিপত্যের বিরুদ্ধে মহাসমাবেশ করতে সে সময় খালেদা জিয়ার প্রধান জোটসঙ্গী হয় জামায়াত। নিজেদের পতন ঠেকাতে ও দেশপ্রেমিক শক্তিকে নিশ্চিহ্ন করতে ট্রাইব্যুনাল গঠন করে নিজামী, সাঈদী, সালাউদ্দিন কাদের চৌধুরী ও অন্যান্যদের গ্রেফতার ও ফাঁসির মঞ্চ প্রস্তুত করেছিল এই হাসিনা। সে সময় কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে বেগম জিয়া সুস্পষ্ট বক্তব্য রেখেছিলেন। তিনি হীনবল ও হীনমন্য ছিলেন না, ছিলেন আপোষহীন। ভিনদেশী শক্তির চোখে সাধুশাস্ত্রে বস্তা পচা ন্যারেটিভ গ্রহণ করেননি তিনি। সত্যই ছিল তার আপোষহীন রাজনীতির উৎস শক্তি। ইসলাম বিরোধী পলিসি বাস্তবায়ন করতে চেয়েছিল এই স্বৈরাচার হাসিনা, কিন্তু শক্তিকে নির্মূল করতে শাহবাগে খুনের মঞ্চ বসিয়েছিল শাহবাগীরা। কিন্তু ব্লগের ইসলাম বিদ্বেষী ব্লগার লেখকদের উদ্যোগে হওয়া এই মঞ্চ খালেদা জিয়া প্রত্যাখ্যান করেছিলেন, পরিবর্তে সমর্থন করেছিলেন শাপলার গণজাগরণকে। বেগম জিয়া ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের ওপর হওয়া গুম, খুন, নির্যাতন ও অন্যায় গ্রেফতারের বিরুদ্ধে সরব ছিলেন। সাবেক শিবির সভাপতি দেলোয়ার হোসাইনের মুক্তি দাবি করে বক্তব্য দিয়েছিলেন। সাইদের রায়কে কেন্দ্র করে সারা দেশে গণহত্যা চালায় আওয়ামী লীগ, যেটাকে বেগম খালেদা জিয়া গণহত্যা বলে অভিহিত করেন। একইভাবে বেগম জিয়া কর্তৃক ঘোষিত আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও কর্মসূচিতে ছাত্র শিবিরের জনশক্তিরাই সবচেয়ে বেশি জীবন দিয়েছে। বেগম খালেদা জিয়া আন্দোলনের যে পথ বেছে নিয়েছিলেন সেই পথে বিএনপির একটা সুনির্দিষ্ট অংশ শেষ পর্যন্ত থাকতে ব্যর্থ হয়েছেন।
অনেকে দল ত্যাগ করেছেন, অনেকে নিষ্ক্রিয় থেকেছেন। এজন্য খালেদা জিয়া নিজেও তার নামে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগানে একবার বিরক্তিও প্রকাশ করেছিলেন। তার এই বিরক্তি প্রকাশ দলের ওইসব নেতাকর্মীদের উদ্দেশ্য ছিল যারা হাসিনার পতন আন্দোলনে খালেদা জিয়ার সাথে পূর্ণমাত্রায় সক্রিয় থাকেননি। খালেদা জিয়া দূরবর্তী, তিনি সম্ভবত বিষয়টি বুঝেছিলেন। সে সময় যদি বিএনপি বেগম জিয়ার নেতৃত্বে পরিচালিত উত্তাল সে আন্দোলনে পূর্ণমাত্রায় অংশ নিতে সমর্থ হতো, তাহলে ফ্যাসিবাদ হয়তো 2013-14 সালে বিদায় হতো। দেশে ফিরতে পারতেন বেগম জিয়ার বড় সন্তান তারেক রহমান। দুর্ভাগ্যের বিষয় সেটা হয়নি, বরং ম্যাডাম জিয়াকে জেলে থাকতে হয়েছে বছরের পর বছর। এদেশের ইসলামী আন্দোলন এবং মুসলমানদের আবেগ অনুভূতির সাথে বেগম জিয়ার সম্পর্ক ছিল ইতিবাচক। সেদিক থেকে আমরা বলতে পারি বেগম খালেদা জিয়ার পথচলা আমাদের সবার জন্যই অনুপ্রেরণা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রতিটি অধ্যায় এটারই সাক্ষ্য দেবে। বেগম খালেদা জিয়ার উপর নিপীড়ন হয়েছে, জুলুম করা হয়েছে, হাসিনা তাকে নির্দয়ের মতো জোরপূর্বক বাড়িছাড়া করেছে। বেগম জিয়ার কান্না ও অশ্রু সবাইকে কাঁদিয়েছিল সেদিন। তাকে বছরের পর বছর চিকিৎসাহীন অবস্থায় কারাগারে বন্দি করে রাখা হয়েছে। কি নির্মম ও নির্দয় অত্যাচার! আল্লাহর কি ইচ্ছা, যেই হাসিনা বেগম জিয়াকে বাড়ি ছাড়া করেছে, চিকিৎসাহীন রেখেছে, সেই হাসিনা আজ দেশ ছাড়া। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায় হয়েছে। এসবই সম্ভব হয়েছে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের ফলে। সম্ভবত এর মাধ্যমে বেগম খালেদা জিয়াকে সবচেয়ে বড় উপহারটা এদেশের ছাত্র জনতাই দিতে পেরেছে। জালিম হাসিনার পতন নিশ্চিত করে তাকে দেশ থেকে বিতাড়িত করে। বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন এই প্রত্যাশা। দেশের স্থিতিশীলতা এবং রাজনৈতিক সহাবস্থানের স্বার্থে তাকে খুবই প্রয়োজন। আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন, আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। কমেন্টে আপনারাও আমিন লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।